আমফানের চার বছর পর ক্ষতিপূরণের টাকা রিফান্ড চেয়ে নোটিশ ব্লক প্রশাসনের। আমফানের নামে ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠে, ক্ষতিগ্রস্ত না হয়েও অনেকে আমফানের টাকা পায় বলে অভিযোগ ওঠে। এবার প্রশাসনের গাফিলতিতে আমফানের সত্যিকারের ক্ষতিগ্রস্ত পরিবারগুলির কাছ থেকে টাকা রিফান্ড চেয়ে নোটিশ পাঠানোয় দিশাহারা পরিবারগুলি। দু হাজার কুড়ি সালের বিশে মে সুপার সাইক্লোন আমফানের তাণ্ডবে রাজ্যে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন বহু মানুষ। কেন্দ্রের তরফ থেকে এ রাজ্যের জন্য ক্ষতিপূরণ বাবদ তিন হাজার সাতশো সাত কোটি টাকা বরাদ্দ করা হয়। ক্ষতির পরিমাণ পরিমাপ করে ক্ষতিগ্রস্তদের অনুদান বন্টন করে রাজ্য সরকার। আংশিক ক্ষতিগ্রস্তদের জন্য পাঁচ হাজার টাকা, মাঝারি ক্ষতিগ্রস্তদের জন্য দশ হাজার টাকা এবং সম্পূর্ণ ক্ষতিগ্রস্তদের জন্য কুড়ি হাজার টাকা অনুদান দেওয়া হয়। তবে সেই সময় আমফানে ক্ষতিপূরণের নামে ব্যাপক আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছিল রাজ্যের বিভিন্ন প্রান্তে। সেই সময় হাইকোর্টের নির্দেশে সিএজি ক্ষতিপূরণ প্রাপকদের তালিকা যাচাই করে। সিএজির রিপোর্ট অনুযায়ী ক্ষতিগ্রস্তদের মধ্যে একই ব্যক্তিকে দুবার করে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে বলে একটি তালিকা প্রকাশ করে এবং প্রতিটি জেলায় সেই তালিকা পাঠিয়ে দেওয়া হয় জেলা প্রশাসনের কাছে। সেই মতো টাকা ফেরতের জন্য সেই সময় ব্যাপক তৎপরতা লক্ষ্য করা গিয়েছিল সমস্ত জেলায়। তবে কিছুদিনের মধ্যেই সেই প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। এবার চার বছর পর ক্ষতিপূরণের অতিরিক্ত টাকা ফেরত চেয়ে নোটিশ পাঠানো হয়েছে তারকেশ্বর ব্লকের বেশ কয়েকজন আমফানে অনুদান প্রাপককে। এর মধ্যে নোটিশ প্রাপক তারকেশ্বরের চাপাডাঙ্গা পঞ্চায়েত এলাকার বাসিন্দা প্রশান্ত চক্রবর্তী জানান, আমফানে ক্ষতিপূরণের আবেদন করে দশ হাজার টাকা ক্ষতিপূরণ পান। বর্তমানে ভিক্ষাবৃত্তি করে ও সরকারি অনুদানে সংসার চলে তার।
যে আমফানে ক্ষতিগ্রস্ত হয়েছিল, তো সেই সময়তে অনেকেরই ক্ষতি হয়েছে, অনেকের ক্ষতি হয়নি। তো আমার বেশ ভালো রকমই ক্ষতি হয়েছিল। এখনও দেখতে পাবেন অ্যাডভেস্টারগুলো ভাঙায় ঘুরিয়ে দিয়েছি, কিন্তু হলে কী হবে, আমার দশ হাজার টাকা দিয়েছিল, তো ওনারা বলছেন যে পাঁচ হাজার টাকা ব্যাকে দিতে হবে। আমরা তো আর অত জানি না, আমরা দরখাস্ত দিয়েছিলাম যে আমাদের ভালো রকমের অ্যাডভেস্টার ভেঙেছে এবং গাছ ফাছ পড়ে এইগুলো সব ভেঙে গিয়েছিলো। তো দশ হাজার টাকায় কিছুই করা যায়নি, অল্প কিছু পাল্টানো হয়েছে। এখনও রান্না চালাগুলো সব ভাঙা ভুঙি পড়ে রয়েছে, দেয়াল ফিয়াল সব ভাঙা রয়েছে। প্রায় দেড় বছর দু বছর পর আবার চিঠি এসেছে, চব্বিশে চিঠি এসেছে। খুবই কষ্টে চালিয়ে চালাতে হয়, কোনোদিন খেতে পাওয়া যায়, কোনোদিন খেতে পাওয়া যায় না। কেন এরকম ভিক্ষে করেই আমাকে চালাতে হচ্ছে। না, দশ হাজার টাকা হয়নি, ওই কিছুটা হয়েছিল, রয়ে গেছে এখনও, সেইগুলো ভাঙা ভুঙিগুলো এখনও রয়ে গেছে। সরকার যদি আমাদের দিকে একটু দেখেন তাহলে খুব ভালো হয়। অনেকেই তো শুনেছি, খবরে দেখেছি যে যাদের কোনো ক্ষতি হয়নি তারা টাকা পেয়ে গেছে, আর আমরা ক্ষতিগ্রস্ত হয়েও কিন্তু আমাদের দিকে আবার টাকা ফিরে দিতে বলছে। আমরা কোত্থেকে দেবো, আমাদের তো ক্ষমতা নেই দেওয়ার।
তবে কুড়ি সালের আগস্ট মাসে ক্ষতিপূরণ পাবার পর ব্লক প্রশাসনের তরফ থেকে অতিরিক্ত টাকা ফেরত চেয়ে কুড়ি সালের সেপ্টেম্বর মাসে ইস্যু হওয়া একটি নোটিশ পান বাইশ সালের জানুয়ারি মাসে। দেড় বছর পর আবার কেন নোটিশ, এই নিয়েও উঠছে প্রশ্ন। যদিও তারকেশ্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী বলেন, আমফানে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে গাফিলতির বিষয়টি খতিয়ে দেখা হবে। যাদের টাকা ফেরত দেওয়ার মতো অবস্থা নেই তাদের বিষয়টি বিবেচনা করে দেখা হবে।
এটা হচ্ছে সরকারের ব্যাপার, সরকারিভাবে তাদেরকে দেওয়া হয়েছে। সেই মানুষ যদি প্রকৃতপক্ষে ওই কি নাম বললেন, প্রশান্ত চক্রবর্তী, উনি যদি দেখা যায় যে উনি ফেরত দেওয়ার মতো তার অবস্থা নেই, সরকার তো তাকে তার কাছ থেকে মেরে ধরে ফেরত নেবেন না, সেই সেটা বিবেচনা সরকার করবেন।
প্রশান্ত প্রশান্ত চক্রবর্তী, হ্যাঁ।
আর আমরা দেখছি এখানে কিভাবে এইভাবে গাফিলতিটা হলো যে একটা মানুষের অ্যাকাউন্টে দুবার করে টাকা চলে গেল, সেটা আমাদের বিডিও ম্যাডাম বা এখানে যে স্টাফেরা এই কাজগুলো করেছে তাদের সঙ্গে আমরা আলোচনা করে দেখছি। এটা বিবেচনা করা হবে যে সেই মানুষ যদি ফেরত না দেওয়ার হয় সেটা নিশ্চয়ই বিবেচনা করা হবে, দেখা হবে।
সব মিলিয়ে আমফানে প্রকৃত ক্ষতিগ্রস্তদের টাকা ফেরত দেওয়ার নোটিশ জারি হওয়ায় শোরগোল এলাকায়। news aaj bangla, তারকেশ্বর।
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।